হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে লেন্স খুলতে পারবে অথবা পরতে পারবে, তার সঠিক ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই লেন্স কিট থেকে লেন্সটা বের করে নিব, আর লাগছে আমাদের এরকম টুইজার আর হচ্ছে অ্যাপ্লিকেটর। সো টুইজার দিয়ে আমি লেন্সটা এইভাবে লেন্স কিট থেকে বের করে অ্যাপ্লিকেটরের উপরে নিয়ে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন যে আমি জাস্ট আমার একটা আঙুলের সাহায্যে চোখ টেনে ধরে অ্যাপ্লিকেটরের মাধ্যমে লেন্সটা দিয়ে নিচ্ছি। সো এইভাবে করে হচ্ছে খুব ইজিলি লেন্সটা অ্যাপ্লাই করা যায়। আর আমি কিভাবে অ্যাপ্লাই করেছি এটা তো আপনারা দেখতেই পেরেছেন। এরপর চোখে পানি আসাটা কিন্তু একদম স্বাভাবিক, সো এটাতে ভয়ের কোনো কারণ নেই। আর যদি চোখের ভিতরে কোনো ইরিটেশন হয় সেক্ষেত্রে লেন্সটা জাস্ট এভাবে করে দিলেই কিন্তু ইরিটেশন কমে যাবে। সো সেমভাবে হচ্ছে আমি এই চোখেও লেন্সটা অ্যাপ্লাই করছি। একদম সহজ পদ্ধতিতে কিন্তু লেন্সটা অ্যাপ্লাই করে নিয়েছি।
আর চোখ বেশি লাল হয়ে গেলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা 1 থেকে 2 মিনিট পর এমনি এমনি ঠিক হয়ে যায়। এভাবে খুব কম সময়ে কিন্তু তোমরা লেন্স পরতে পারবে। এরপর দেখাবো তোমরা কিভাবে সঠিক পদ্ধতিতে খুব অল্প সময়ের ইজিভাবে লেন্স খুলতে পারবে।
প্রথমে একটি আঙুলের সাহায্যে চোখটা এইভাবে টেনে ধরে লেন্সটার দিকে একটা আঙুল দিয়ে এভাবে করে বের করে নিতে হবে। যারা প্রথমবারের মতো লেন্স পরবেন তাদের জন্য কিন্তু একটু অসুবিধা হতে পারে, বাট এক দুইবার প্র্যাকটিস করলে কিন্তু আপনারাও পেরে যাবেন। তো দেখেন সেমভাবে আমি এই চোখেরটাও রিমুভ করে নিচ্ছি।
দেখলেন তো খুব সহজেই লেন্স রিমুভ করা যায়।
I hope একটু হলেও তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।